এই মুহূর্তে সবথেকে বড় খবর, উত্তরপাড়া হিন্দমোটর দেবাইপুকুরে বুলা চৌধুরীর বাড়ি থেকে চুরি যাওয়া মেটেল উদ্ধার করেন পুলিশ। মোট দুশো পঁচানব্বইটি মেটেল উদ্ধার করেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ব্যাপক ব্যাপক আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
সব মেডেলগুলো এখন দেখলাম, আমি ভীষণ ভীষণ খুশি এবং আপ্লুত। মানে এটা আমার খুব ইমোশনাল জায়গা এই জায়গাটা। আমি ভীষণ খুশি। অনেকগুলো
এবং যেটা প্রথমে দেড়শো বলা হচ্ছিল, কিন্তু তার থেকে অনেক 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 বেশি ওনার অ্যাচিভমেন্ট। তো সেই টু নাইনটি ফাইভ মেডেলস আমরা উদ্ধার করেছি। কৃষ্ণা চৌধুরী নামে একজন চোরকে আমরা ধরেছি, তার থেকে আমরা এগুলো রিকভারি করেছি। আপাতত দেখতে পাচ্ছেন আমরা বুলা চৌধুরী, উনি প্রখ্যাত সাঁতারু, উনি অনেক উদ্বেগের মধ্যে ছিলেন, আপনারা নিশ্চয়ই টিভিতে দেখেছেন। তো উনিও তার যে আমরা সিপি স্যার কথা দিয়েছিলেন যে আমরা এটা উদ্ধার করে দেবো, সেটা আমরা কথা রাখতে পেরেছি। এইটা হচ্ছে আপাতত।
কোথা থেকে ধরলেন স্যার?
লোকাল ও রিষড়া এলাকার বাসিন্দা ছেলেটি, আমরা ওর বাড়ি থেকে ওকে ধরেছি।
মানে এই চুরি করার কারণটা কিছু বলেছে?
সমস্ত জিনিস উদ্ধার হয়েছে?
হ্যাঁ, মোটামুটি ধরে নিতে পারেন ninety nine point nine nine percent মাল আমরা উদ্ধার করেছি। এরপর ম্যাডামকে আমরা এগুলো দেখাবো, উনি আইডেন্টিফাই করার পরে আমরা কনফার্ম করবো।
পদ্মশ্রীটা কি পাওয়া গেছে?
বরাবরই পেশা চুরি করা।
পদ্মশ্রী পাওয়া গেছে?
আমরা দেখে নিচ্ছি, ওনাকে দেখাতে হবে এতগুলো মেডেলের মধ্যে।
এটি বরাবরই পেশা চুরি করা না অন্য
চোর মানে আপাতত এর উনিশ বছর বয়স, সেগুলো আমরা খতিয়ে দেখছি।
এর পিছনে কি আরো কেউ আছে?
তদন্ত এখনো শেষ হয়নি, তো আমরা তদন্তের মধ্যে রয়েছি। ফার্দার কিছু ডেভেলপমেন্ট থাকলে বলে দেবো।
কি
কি কারণে নয় তো চোর যেগুলো আর কি, এগুলো নিয়ে বেচে দিয়ে কিছু টাকা আর্নিংয়ের চেষ্টা করবে, এটাই আর কি।
দু হাজার চোদ্দ সালেও একবার দুবার চুরি হয়েছিল, তারপর পুলিশ পিকেটিং ওনার বাড়ির সামনে ছিল
না, উনি বলেছেন এটা আমাদেরকে সেই সময়, সেটা আমরা দেখছি। তার মধ্যে কেউ যদি কিছু যুক্ত থাকে। ওখানে দু হাজার চোদ্দো সালে চুরি গেছে, সেটা উনি আমাদের বলেছিলেন।
মানে এই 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 চোরটা যেটা ধরলেন আপনারা, গ্রেপ্তার করলেন, মানে কোনো সিসি ক্যামেরা ফুটেজ কি খতিয়ে দেখেছিলেন?
সিআইডির যে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, এফএসএল এর টিম সকলে সহযোগিতা করেছে, আমাদের ডিটেকটিভ ডিপার্টমেন্ট, তার সাথে থানার যে সমস্ত কর্মচারী আছেন, আমাদের সব অফিসার সকলে লেগেছিল। স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করার পরে তারা সকলে মিলে তাদের প্রচেষ্টা এটা ধরা পড়েছে।
মানে এই ফিঙ্গার কালকে যে কত
যেটা জানতে পারছেন যে এরা এ কি মানে চুরি করার উদ্দেশ্যেই না এটা অন্য কোনো কারণে হয়তো পদকের অন্য রকম মূল্য রয়েছে সেরকম।
এখনও তদন্ত শেষ হয়নি, তো আমরা সেগুলো খতিয়ে দেখছি।
এই যে চুরি করার সময় যেটা আপনারা বলছিলেন যে দরজা ভেঙে চুরি করেছে, পিছনে একটি পাঁচিল ছিল, কি পাঁচিল টপকে পালিয়ে যাচ্ছে গেছিল কিরকম কিছু বলেছে?
বাড়িটা আপনারা দেবাইপুকুরের বাড়ি ভিজিট করেছে কিনা জানি না, ওটা একটা একেবারে কর্নারে একটা বাড়ি রয়েছে, তো ওই গলিটা ওখানেই শেষ। ওখানে ঢুকতে গেলে আইদার সামনে থেকে এসে রাস্তা দিয়ে আসতে হবে অথবা পেছনের পাঁচিল থেকে আসতে হবে। তো পেছনের পাঁচিলের এক জায়গায় কাচ ভাঙা আছে, সেইখান থেকে আমরা সূত্র পেয়েছি যে ওখান থেকে ঢুকেছিল।
পদ্মশ্রীর পদ্মশ্রীর ব্যাপারটা কি একটু বলুন না, মানে
আমরা মাননীয় বুলা চৌধুরীকে এগুলো সমস্ত দেখাবো আমরা, তারপরে আপনাদের বলতে পারবো।
পদক ছাড়াও আর কি কি উদ্ধার হয়েছে?
পদক ছাড়াও আরও ওখানে কিছু দেখতে পাচ্ছেন কাঁসার জিনিসপত্র ছিল, কল, হ্যাঁ, তারপরে কল ভেঙেও নিয়ে চলে গেছিলো, সেগুলো আমরা পেয়েছি এদের কাছ থেকে।
এই যে যাকে গ্রেপ্তার করেছে, এই সব জিনিস কি ও নিজের কাছেই রেখেছিল?
ওর পজিশন থেকে আমরা পেয়েছি।
এছাড়া একটা অন্য বিষয়ে প্রশ্ন করছি,
একটা অন্য বিষয়ে প্রশ্ন আছে, সেটা হচ্ছে সিঙ্গুরের যে নার্সের মৃত্যু,
ওটা নিয়ে কিছু বলতে, ওটা নিয়ে পরে বলছি, এটা ছেড়ে দিন। ওটা আমাদের মানে এলাকার ঘটনাও নয়, জানা নেই অতটা।
আচ্ছা, ওই ওয়ালশ
একজনই ছিল, এটা
আপাতত একজনকে আমরা অ্যারেস্ট করেছি, এখনো ঘটনার তদন্ত শেষ হয়নি।
আর সুপার
বাড়িতে যে সিসি ক্যামেরাটা ছিল, যে সিসিটিভি ফুটেজ, আমি একটা সিসি ক্যামেরা দেখা যাচ্ছে যে বাড়ির মধ্যে রয়েছে, সেটা কি সচল রয়েছে? সেটা কি চল?
আমরা রিকভারি করার চেষ্টা করছি আপাতত, ওর মধ্যে থেকে এফএসএল এ পাঠানো হয়েছে।
আচ্ছা, এই মাসখানেকের মধ্যে কোন্নগর, উত্তরপাড়া এই বিভিন্ন এলাকা জুড়ে দেখা যাচ্ছে দুষ্কৃতীরাজ বার বারন্ত, এটা কিভাবে দেখছেন?
আমরা সমস্ত ঘটনা মানে পুলিশ প্রিভেন্টিভ অ্যাকশন বা তদন্ত সমস্ত কিছু করছে, পুলিশের ওপর মানুষের ভরসা আছে।
বলবো?
চলো চলো চলো, ঠিক আছে,
হ্যাঁ, কি দেখলে?
আর প্রথমে আমি জগন্নাথকে স্মরণ করছি, কারণ তার স্মরণে ছিলাম যে যেভাবে হোক আমার মেডেল পাওয়া তো হবেই, যেন পাই। আর সেদিনকে আমি যখন ওখান থেকে বেরিয়ে আসছিলাম তখন কাঁসার ঘন্টা শুনছিলাম মা মনসার, মনসা দেবীকে স্মরণ করলাম, আজকে তার পুজো। তাকে বলেছিলাম যেভাবে হোক তোমাকে আমাকে পাইয়ে দাও, আমি পুজো দেবো তোমায়। তো আজকে আমি আমাকে ডেকেছে আমাকে এই শ্রীরামপুরের অফিসে। আমি মনে মনে প্রার্থনা করে আসছিলাম যাতে আমার সব মেডেলগুলো উদ্ধার হয়, আমি যেন সব আমার এতদিনের যে আমার কষ্টের কষ্ট করে যে আমি মেডেল এত পেয়েছি রাজ্যে দেশের, সেগুলো যেন পাই। তো আমি এখন দেখলাম, আমি ভীষণ ভীষণ খুশি এবং আপ্লুত। মানে এটা আমার খুব ইমোশনাল জায়গা এই জায়গাটা। আমি ভীষণ খুশি, অনেকগুলো উনারা উদ্ধার করেছেন, অনেক মেডেল আমার পেয়েছেন। আমি যত মেডেল বলেছিলাম মানে অনেকগুলো আমি ভুলেও গেছিলাম এতদিন, কারণ আমি ছ বছর বয়স থেকে আমি মেডেল জিতছি, অনেক মেডেল, তার থেকে অনেকগুলো বেশি পেয়েছে, কিন্তু এখনও অনেকগুলো ওনাদের পাওয়া বাকি আছে। যেমন ইন্টারন্যাশনাল মেডেল, আমি এত মেডেল আমি নিজেই আর ইয়ে করতে পারছি না যে এত মেডেল পেয়েছি, সেগুলো ওনারা খুঁজছেন, এখনও খুঁজছেন, এখনও খুঁজছেন। কারণ আমার সাব গেমসের সাব গেমসের একটা মেডেল আমি দেখছি এখনও ছটা মেডেল, শ্রীলঙ্কার পাঁচটা মেডেল এখনও ওনারা খুঁজছে, বলছে ওটা পেয়ে ওটাও উদ্ধার করে নিয়ে আসবেন। এবং কাঠমান্ডুরও কাঠমান্ডুরও দেখছি আমার চারটে গোল্ড, তার মধ্যে দুটো গোল্ড আমি দেখতে পেয়েছি। এবং আরও বিভিন্ন অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের ইন্টারন্যাশনালগুলো বলছি আমি, ন্যাশনালগুলোকে এখন অতভাবে দেখতে পাইনি, কারণ আপনার সাথে কথা বলছি তো অনেক উদ্ধার করেছে। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, যেটা আমি বারবার বলেছিলাম সেদিনকে, যে পুলিশ চাইলে সব কিছু করতে পারে। এখন আমি বলছি যে এত তাড়াতাড়ি উদ্ধার করবে আমি এটা আমি সব ভাবতে পারিনি। কারণ আগের বারে আমার বাড়ি থেকে দুবার চুরি হয়েছে চোদ্দো সালে, দু হাজার চোদ্দো সালে, তখন কিছু উদ্ধার হয়নি। আমি সেই জন্য আশা ভঙ্গ হয়ে গেছিলো যে আমি ভেবেছিলাম এবারও পুলিশ হয়তো পারবে না, কারণ আমার কাছে সেবার আমার সোনা দানা সব চলে গেছিলো, কিন্তু এইবারে আমার মেডেল গেছে, এইটার আমি নিতে পারছিলাম না, আমি অনেক আবেগ এসে গেছিলো আমার। তো সেখানে আমি সেদিনকে বলেছিলাম, আপনাদের সামনেই বলেছিলাম দিদির উদ্দেশ্য করে যে দিদি আপনি কিছু করুন, কারণ আমার আপনি বলেছিলেন যে একটা মেডেল নিয়ে আসো দেশের জন্য। আমি সেই সময় আপনি যখন মিনিস্টার ছিলেন আমি ছ ছটা গোল আপনাকে দিয়েছিলাম।
দিদি, আপনার পদ্মশ্রী কি পাওয়া গেছে?
তো আমি বলছি, একটা করে বলছি।
পদ্মশ্রী পাওয়া গেছে কি?
প্রথমে আমি দিদিকে ধন্যবাদ জানাচ্ছি যে এত তৎপরতার সাথে সেদিনকে আমি আবেদন রেখেছিলাম, যদি আমি ধন্যবাদ না জানাই আমি তাহলে সত্যি করে খেলোয়াড় নই। আমি একজন খেলোয়াড়, ইনবর্ন খেলোয়াড়, যার জন্য যে যে কাজটা করে তাকে আমি আগে ধন্যবাদ স্মরণ করি। যখন আমি ভগবানকে যেমন স্মরণ করলাম তাদেরকে ধন্যবাদ জানালাম, তবে আপনাদের মাধ্যমে আমি মমতা দিকে ধন্যবাদ জানাচ্ছি যে তার পুলিশ আমার এই ব্যবস্থা করেছে। আমি উত্তরপাড়া আইসিকে ধন্যবাদ জানাচ্ছি, তিনি সেদিনকে দাঁড়িয়ে বলেছিলেন যে আপনার মুখে আমি হাসি দেখতে চাই, আপনার মুখে আমি হাসি দেবো, কারণ আমি সেদিনকে আবেগে কেঁদে ফেলেছিলাম। তিনি বলেছিলেন আপনার মুখে আমি হাসি দেখতে চাই, সে হাসিটা আমার, আমি এখন হাসছি, আমি দুর্দান্ত খুশি। এবং এসপি আমাকে ফোন করেছিলেন, আমি তাকে অনেক কথা বলেছিলাম যে ফোনে, বাই ফোনে, যে আপনি আমাকে যেভাবে আপনি ফিলিংটা বুঝতে পারছেন না, একটা স্পোর্টসম্যানের মেডেল হারিয়ে গেলে তার যে কী কষ্ট, তার মনে হয় সব চলে গেল। তাকে আমি অনেক কিছু কথা বলেছিলাম, তার জন্য ওই দিনের জন্য সরি, এবং আজকের জন্য আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি নিশ্চয়ই ব্যবস্থা করেছিলেন। এবং এই ডিএ আপনার শ্রীরামপুরে শ্রীরামপুরে এবার শ্রীরামপুরে শ্রীরামপুরে আমি যে অফিসে দাঁড়িয়ে আছি,
আপনার পদ্মশ্রী কি পাওয়া গেছে? পুরস্কার D C office, D C
D C office, অর্ণববাবু, Arnab Biswas, উনিও আমার কাজে প্রচণ্ড আমাকে হেল্প করেছেন এই পাওয়ার ব্যাপারে। তার সাথে উনার যে টিম আছে, যারা একদম নিচে নেমে কাজ করেছে, তাদেরকে সবার আগে আমার ধন্যবাদ এবং প্রণাম জানাচ্ছি যে ওনারা আমার জন্য রাতভর কাজ করেছে, যেভাবে হোক যে এই রকম হারিয়ে যাওয়া মেডেলগুলোকে উদ্ধার করব। তো তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবার বলি, আমার অনেক মেডেলের মধ্যে ওইটা এখনও চোখে দেখতে পাচ্ছি না। আমার পদ্মশ্রী যখন দেওয়া হয় তখন দুটো দেওয়া হয়, একটা হচ্ছে বড় সাইজে যেটা রাষ্ট্রপতি এখানে বুটে ব্যাচে পরিয়ে দেয়, ওটা থাকে বাড়িতে। আরেকটা দেয় আরেকটু ছোটো মতন, যেটা হচ্ছে আমি যে কোনো সরকারি জায়গায় এই মেডেলটা পরে যাওয়ার আমার ক্ষমতা আছে, আমি পরে যেতে পারি। আমার কাছে যে রাষ্ট্রপতি যেটা পরিয়ে দিয়েছিলেন সেটা আমার কলকাতার বাড়িতে আছে, এবং এই ছোটোটা এই মুহূর্তে আমরা খুঁজে আমি দেখতে পাইনি, আমার বাড়িতে আরও ভালো করে খুঁজতে হবে এই মিনমটর বাড়িতে। এবং পুলিশও বলছে, আমাকে বলেছেন যে আমার অনেকগুলো মেডেল এখনও বাকি আছে, আমি যত বলেছেন তার থেকে বেশি পেয়েছে, কিন্তু আমার ইন্টারন্যাশনাল আরও ন্যাশনাল আরও মেডেল এখনও অনেক বাকি আছে, সেগুলো উনি ওনারা খোঁজা খুঁজে দেবেন, খুঁজছেন, এখনও খুঁজছেন। আমার এখনও ওনাদের ইনভেস্টিগেট এখনও শেষ হয়নি, ওনারা করছেন। তা আপনাদের মাঝে বলতে চাই, আমি দারুণ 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 খুশি, আমার এই মেডেলগুলো অনেক উদ্ধার হয়ে গেছে, আরও উদ্ধার হবে এই আশায় আমি আছি। আপনাদের সবাইকে প্রেস রিপোর্টার যারা আমাকে আজকে আপনারা পাশে না দাঁড়ালে, এত বড় খবর না হলে কেউ তৎপর হতো না। আমি আপনাদের সবাইকে মিডিয়ার সমস্ত, সে আপনার নিউজ চ্যানেল হোক, পেপার চ্যানেল, পেপার হোক কিংবা নেটের মাধ্যমে অনেক চ্যানেল দেখেছি আমি, ফেসবুকে ভরে আছে। আপনাদের সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ, প্রণাম জানাচ্ছি যে আপনারা যদি তৎপর না হতেন তাহলে হয়তো এত উদ্যোগ না হতো না। তো আপনাদের সবাইকে ধন্যবাদ।
অন্য রাষ্ট্রপতি পুরস্কারের কথা বলেছিলেন, সেগুলো পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সেগুলো আছে। অর্জুন।
হ্যাঁ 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 অর্জুনটা আমার ছিল এখানে, ওরা ওটা নিয়ে আসেনি, সেদিনকেও ছিল অর্জুন ছিল, তেনজিং নরগে ছিল, ওগুলো ওরা চুরি করেনি, অনেক উপরে ছিল, ওটাকে ধরতে পারেনি।